ভিজিট ভিসায় আওয়া ঠিক হইব কিনা, আর কয়েকদিন পরেই তো ভিসা খুলে। তো কয়া তো
না ভাই, ভিজিট বিষয়ে ভাই কোনোভাবে আসা।
যে মালয়েশিয়ার ভিসা খুলছে নি, ভিসা খুলছে নি, ভিসা খুলছে নি, তখন আমি কইতাম না, মালয়েশিয়ার ভিসা কিন্তু এখনো খুলে না। ভিজিট ভিসা লাগে তারা টাকা জমা দিতেছে, এটা কি ঠিক আছে? এই যে চার লক্ষ টাকা, সাড়ে চার লক্ষ টাকা।
না না না, ডাইরেক্ট ভুল। যারা ভিজিট ভিসার লাগে যেমন,
আসসালামু আলাইকুম সবাইকে, মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুর থেকে স্বাগতম। তো এই প্রথম আমি মালয়েশিয়ার ভিসা সংক্রান্ত কোনো বিষয় নিয়ে ভিডিও বানাইলাম। এর আগে আমি আসলে এই মালয়েশিয়া শহরের ভিতরে অনেক ভিডিও বানাইছি, কিন্তু ভিসা সংক্রান্ত কোনো ভিডিও বানাই নাই। তার কারণ আছিল আমার কাছে কোনো সঠিক তথ্য আসিল না। তো আজকের এই ভিডিওটা কিন্তু খুবই জরুরি হয়েছে করা, তার কারণ হয়েছে যে আমার অনেক আত্মীয় অলরেডি কিন্তু প্রতারণার শিকার হয়েছে, এই কারণে ভিডিওটা করা। গত কয়েকদিন আগে, গত কয়েক মাস আগে ধরেই আমার কয়েকজন আত্মীয় আমারে খালি জিগাইতো যে মালয়েশিয়ার ভিসা খুলছে নি, ভিসা খুলছে নি, ভিসা খুলছে নি। তখন আমি কইতাম না, মালয়েশিয়ার ভিসা কিন্তু এখনও খুলে নাই। তো তারা আমার কথা বিশ্বাস করে না, না করিয়া তারা একটা ট্রাভেলসের সাথে যোগাযোগ করে, আর ওই ট্রাভেলস চালায় কয় যে না, ভিসা খোলা আছে। তারপরে তারা চুক্তি করে সাড়ে চার লক্ষ টাকায়, আর ওইটা কিন্তু ভিজিট ভিসা, তারা জানেও না। তো সর্বপ্রথম তারা কুয়ালালামপুর শহর পাঠায়, এই জায়গাতে নেয়, তারা রিটার্ন করে, অনেক প্রশ্ন করে, তারা এগুলার উত্তর দিতে পারে না, কারণ তারা এই প্রথম বিদেশের মধ্যে পাড়ি জমাইছে। তারপরে আবার ওই ট্রাভেলস কোম্পানি তাদেরকে ওই মালয়েশিয়াতে পাঠাইছে, তারপরে আবার রিজেক্ট করছে, আবার দেশের মধ্যে পাঠাই দিছে। এখন আবার যদি ওই মানুষগুলারে মালয়েশিয়াতে পাঠায় আর মালয়েশিয়ার ইমিগ্রেশন যদি অ্যাকসেপ্ট না করে, ওগুলারে একবারে রিজেক্ট করে দিব, যাতে আর জীবনে কোনোদিন মালয়েশিয়াতে ঢুকতে না পারে। তো এই আসলে বর্তমানে মালয়েশিয়ার পরিস্থিতি। এখন আমার সাথে আরও দুজন বাংলাদেশি ভাই আছে, তারা মালয়েশিয়াতে কাজ করে, তাদের কাছে আমি একটু জিগাই, সরাসরি আপনাদেরকে দেখাই যে বর্তমানে মালয়েশিয়ার পরিস্থিতি কীরকম। এই যে দুইজন ভাই আছে আমার সামনে। ভাই তোমার নাম?
ভাই আমার নাম আব্দুল হালিম।
আব্দুল হালিম, মাত্র কাজ শেষ করে আইছো।
আসলাম।
আর এই এসে যায় আরেক ভাই। ভাই তোমার নাম?
আমার নাম রিপন,
এই যে আরেক ভাই, তোমার দেশের বাড়ি?
কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ। আচ্ছা রিপন ভাই, রিপন ভাই একটু কইয়া দেও তুমি বর্তমানে মালয়েশিয়ার পরিস্থিতি কীরকম,
আপনারা আমাদের সাথে মালয়েশিয়ার পরিস্থিতি আর আপনারা যেরকম শুনতেছেন, মালয়েশিয়ার পরিস্থিতি আপনারা যেরকম শুনতেছেন এরকমই এখনো খুলে নাই।
এটাতে একটু লাগাও, আতলো আতলো আমার।
মানে খুলবো খুলবো তো অনেক সময় নিউজ শুনতেছেন আপনারা, কিন্তু এখন খুব শীঘ্রই খোলার একটা মানে নিউজ আসছে।
ওই এগারো তারিখ ডক্টর মোহাম্মদ ইউনূস মালয়েশিয়াতে আইব, আওয়ার পরে একটা সব কিছুর একটা সেটিং হইব।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এখন কিন্তু সব কিছু রেডি করতেছে, এখন পুরাপুরি ভিসা খুলে নাই।
হ্যাঁ হ্যাঁ
এখনো যারা ভিজিট ভিসা লাগে তারা টাকা জমা দিতেছে, এটা কি ঠিক আছে? এই যে চার লক্ষ টাকা, সাড়ে চার লক্ষ টাকা।
না না না, ডাইরেক্ট ভুল। যারা ভিজিট ভিসার লাগে জমা দিয়ে তারা একবারে ভুল করব, কিন্তু প্রায় ভিসা খোলার প্রায় ফিফটি পার্সেন্ট কাজ শেষ। যারা আসতে চান ধৈর্য ধরেন, দালালকে আগে ভাগে টাকা দিয়ে বিপদে পড়েন না। আর যারা মানে আসবেন অবশ্যই ধৈর্য ধরেন, বুঝছেন, আসতে পারবেন।
তুমি খালি কইবে ভাই আপনারা প্রতারিত হইয়েন না, এখন জমা দিয়ে না। আচ্ছা আমি একটু এই ভাইয়ের সাথে এখন একটু আলাপ করি। ভাই তুমি একটু কইয়া দাও মানুষরে যে এখন ভিজিট ভিসায় আওয়া ঠিক হইব কিনা, আর কয়েকদিন পরেই তো ভিসা খুলে, তো কইয়া দাও
না ভাই, ভিজিট বিষয়ে ভাই কোনোভাবে আসা উচিত না। কারণ হচ্ছে গিয়ে এই মালয়েশিয়া যে কোনো টাইমে ইমিগ্রেশন রেট দেয়, যে কোনো সময় যে কোনো রাস্তায় রেট দেয়।
যে কোনো সময় ধরতে পারে, মালয়েশিয়ার আইন কানুন অনেক কড়া।
বর্তমান খুব রিস্ক, জেল জেলের পরিস্থিতি খুব খারাপ। মালয়েশিয়া জেল খুব খারাপ একটা জেল, তো সবাই সাবধান থাকবেন।
ওকে ভাই ধন্যবাদ।
তো এই দেখলেন বর্তমানে এই আসলে মালয়েশিয়ার পরিস্থিতি। আর আমি এখন যে জায়গাটার মধ্যে আছি এটা হচ্ছে যে মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরের ভিতরে অনেক জনপ্রিয় একটা এলাকা। এটা কিন্তু চব্বিশ ঘন্টায় কিন্তু এই জায়গার মধ্যে মানুষ থাকে, শত শত মানুষ থাকে। তো এই জায়গাটা আমি আপনাদেরকে একটু দেখাই যে এই জায়গাটা কতটুকু সুন্দর। চলে তো এই মালয়েশিয়ার সেই ভাইরাল জায়গাটা এখন আমি আপনাদেরকে দেখাই। যারা নতুন আসবেন মালয়েশিয়াতে অথবা যারা মালয়েশিয়া থেকে অনেক দূরে আছেন, কুয়ালালামপুর শহর থেকে অনেক দূরে আছেন, এই জায়গাটা দেখেন নাই, তো এই জায়গা আসলে মিস করছেন। এই জায়গাটা অনেক সুন্দর একটা জায়গা। মালয়েশিয়ার যত মডেল আছে, নায়িকা গায়িকা আছে, সবই কিন্তু এই জায়গার মধ্যে আসে এই জায়গাটা উপভোগ করার জন্য। দেখেন এই মুহূর্তে এই জায়গার মধ্যে কত মানুষ আছে, প্রায় কিন্তু আহ শতর কাছাকাছি কিন্তু মানুষ আছে, শহর উপরে মানুষজন হইব দেখেন। আর এই যে দেখেন আর একটা স্ট্যাচু, মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরের প্রায় প্রত্যেকটা জায়গার মধ্যেই এইরকম স্ট্যাচু দেখা যায়। আর এই সাইড থেকে আসলে অনেক সুন্দর একটা ভিউ পাওয়া যায় এই সাইডের, যার কারণে প্রচুর পরিমাণ মানুষ, বিশেষ করে যত লেডিস আছে, মেয়ে মানুষ আছে, সবাই এই জায়গার মধ্যে উপস্থিতি একটু বেশি দেখা যায়। আর এখন কিন্তু দেখেন এই সিগন্যাল আইছে, এই সিগন্যালটা যখন আয় অন্যরকম একটা অনুভূতি, অন্যরকম একটা সৌন্দর্য পাওয়া যায়। দেখেন প্রায় একসাথে চারটা পাঁচটা রাস্তার মানুষ একসাথে সবাই রাস্তা পার হয়েছে। দেখেন কি সুন্দর একটা জায়গা, কি সুন্দর একটা ভিউ। সব মানুষ কিন্তু রাস্তা পার হওয়া শেষ। এই যে এখন আবার কিন্তু গাড়ি চাল। তো মালয়েশিয়ার লোকেরা কিন্তু খুবই শৃঙ্খলাবদ্ধ, তারা সবাই ট্রাফিক আইন মানে। দেখেন শেষ। তো এই সাইডটা আমি আরেকবার দেখাই, এই যে একটা স্ট্যাচু, এটার ভিতরে কিন্তু মানুষ আছে। ওই যে দেখেন বাচ্চাদের সাথে খেলাধুলা করেন। আর দেখেন ভাই মালয়েশিয়ার মানুষ কতটুকু সুন্দর। আর মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরের ভিতরে বেশিরভাগ হয়েছে যাই চাইনিজ মেয়েদের দেখা যায়, কারণ চাইনিজ মেয়েরা সবচাইতে বেশি কিন্তু ঘোরাঘুরি করতে পছন্দ করে, আর এরা সিঙ্গেল থাকে। দেখেন এই সাইডে বেশি কিন্তু এরা। আর এখানে যত মানুষ আছে সবার হাতে কিন্তু অনেক দামি দামি ফোন, বেশিরভাগ মানুষের হাতে কিন্তু আইফোন আর বড় বড় অনেক আর অনেক বড় বড় ক্যামেরা। কারণ হচ্ছে যে এই জায়গার মধ্যে মানুষ আয় বিশেষ করে ছবি উঠানোর জন্য, ছবি উঠানোর লাগে সেরা একটা জায়গা কুয়ালালামপুরের ভিতরে। তো আপনি যদি মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুর সম্পর্কে এইরকম আরও ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর মালয়েশিয়া সম্পর্কে যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত আসছিল, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, বাই বাই।